হুম।
এবার বলো।
এটা আমাদের বনগাঁ থানার অন্তর্গত ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন বিড়া গ্রাম।
হুম
ঠিক এই গ্রামটা মধ্যে দুটি গ্রাম অবস্থান করছে। একটি হলো বাওরের এপাশে, সেই গ্রামগুলো ঠিক এই দিকে, ঠিক তো এইদিকে, আর ব্যালেন্স গ্রামগুলো দেখা যায় ঠিক বাওরের ওপাশে।
হুম হুম। যে বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি বাউড়ের ওপারে।
বাওরের ওপাশে মূলত সংযোগস্থল নৌকা, নৌকা ছাড়া এখান থেকে কোনো প্রকার যাওয়ার সম্ভাবনা নেই। ওই যে কটা বাচ্চা যাচ্ছে, এই যাতায়াত করা যাবে?
এই মনে হয় নৌকাটা এদিকে নিয়ে আয়, আমরা একটু ওপাশে যাব। নিয়ে আয়। নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে হ্যাঁ আসবে।
ওই যে বাচ্চা ছেলে, তবে ও আসবে।
তুমি তুমি কথা বলতে এদিকে কথা বলতে শুরু করো, ওরা আসবে।
এবারে ওই পাশে যাতায়াতের প্রধানত রাস্তা নৌকা ছাড়া আর কোনো উপায় নেই, তাই না?
যাতায়াত না না, নৌকা ছাড়া কোনো ব্যবস্থা নেই।
ওদের যেতে গেলে নৌকায় যেতে হবে। ঠিক এখান থেকে রাস্তা বা কোনো ব্রিজ যদি হয় তাহলে ওই পাশের যারা বসবাস করছে তাদের পক্ষে অনেক সুবিধা হয়।
হুম, অনেক সুবিধা।
আচ্ছা, ওখানে অনেক দেখা যায় রাত্রে দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনা ঘটলে কি অবস্থা দেখা দেয় ওদের?
নৌকায় নিয়ে আসা হয় স্বাভাবিক, তাছাড়া তো অন্য কোনো ব্যবস্থা নেই।
মানে দুর্ভোগে পড়তে হয় তো ওদের,
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই দুর্ভোগে পড়তে হয়।
অবশ্যই। তা না হলে নৌকা ছাড়া অন্য কোনো তো ব্যবস্থা নেই। এই ধরো 2-3 মাস এই পানিতে ডুবে আছে, এই কারণে নৌকায় যাতায়াত হয়।
এই জল যদি শুকিয়ে যায় কোনো সময়,
হ্যাঁ শুকায়, ফাল্গুন চৈত্র মাসের দিকে শুকিয়ে যায়, এর আগে শুকায় না,
ফাল্গুন চৈত্র মাসের দিকে শুকিয়ে যায়, তাই না?
শুকিয়ে যায়। আবার বর্ষা আসলে আবার জল এরকম জমে যায়।
তো ফাল্গুন চৈত্র মাসে এদের একটু সুবিধা হয়, তাছাড়া কোনো সুবিধা হয় না, তাই না?
না না,
তো এদের মূলত কি করলে এদের সুবিধাটা হয়?
এখানে একটা ব্রিজ করলেই সুবিধা হবে। ওকে একটা মাঝখানে একটা পোল তৈরি করে দিয়ে তারপরে এদিক থেকে মাটি দিয়ে উঁচু করে রাস্তা করে দিলে যাতায়াতে অনেক সুবিধা হবে।
এই বিলটা কি কোনো ব্যক্তিগত?
এটা এটা এখন ব্যক্তিগত নেই,
তো কাদের এটা? কারা এটা, সরকারি নাকি বলছে রায়তি কোনো সম্পত্তি না এখানে নেই আছে?
সরকারি এখন না, মানে আগে রায়তি বলতে
রায়ত নেই?
রায়তি নেই এখন, নাকি একটা মন্দিরের নামে নাকি কোথায় আছে, ওই বনগাঁ একজনদের ছিল, তারা মন্দিরের নামে নাকি লিখে দিয়েছে, এতটুকু জানি, এর বেশি জানি না।
হুম। ও, মন্দিরের নামে উৎসর্গ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটুকু জানা আছে।
হ্যাঁ, এমনি
তারা কখনো আসে এখানে?
সর্দাররা চাষ করে, এটা আমরা দেখি আর কি। এর বেশি ওই আমাদের ভিড়া গ্রামেই বাড়ি।
কোন সর্দার, কোথায় বাড়ি তাদের? সর্দার বলতে ওই সৈদুল্লাহ সর্দার বা এরা এটা চাষ করে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের গ্রুপের ভাইরা সব এখানে চাষ করে, এতটুকু আমরা জানি, এর বেশি জানি না।
মাছ চাষ করে,
না, ওই ধান চাষ করে এখানে, জল শুকিয়ে গেলে।
জল শুকিয়ে গেলে ধান চাষ করে।
হ্যাঁ।
ও, তো ওই যে ওপারে যাওয়ার কোনো আমাদের এখন পরিস্থিতি নেই নাকি? যাওয়া যাবে না?
না, এখন কোনো উপায় পাচ্ছি না তো, দেখছি নৌকা তো কেউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, সে নৌকায় পার হতেও পারছি না।
তো ঠিক আছে, দেখি আমরা ওই পাশে যাব দক্ষিণ পাড়ায়, যেয়ে দেখি কী অবস্থা আছে। আজকে এই পর্যন্ত শেষ। আমাদের ভিডিওটা যে দেখবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে কী হবে, আমাদের সঙ্গে থাকতে হবে, কেমন?
অবশ্যই অবশ্যই।